আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত দিনাজপুর বোর্ডের জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের এমসিকিউ এর সমাধানটা দেখব। তোমরা আমার সাথে একটু মিলিয়ে নিতে পারো কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে। তো আমার হাতে যে প্রশ্ন, এটা হচ্ছে কসেট। এখানে দুই একটা প্রশ্নের উত্তর ভুল থাকতে পারে, তোমরা বইয়ের রেফারেন্সে একটু ঠিক করে নিও। একের অ্যান্সার হচ্ছে ক, দুইয়ের অ্যান্সার হচ্ছে কডাল, তিনের অ্যান্সার হচ্ছে ক আট, চারের অ্যান্সার হচ্ছে এক ও দুই, পাঁচের অ্যান্সার হচ্ছে শিখা কোষ, ছয়ের অ্যান্সার হচ্ছে দুই ও তিন, সাতের অ্যান্সার শ্বাসনালী, আটের অ্যান্সার সিক্রেটিন, নয়ের অ্যান্সার এক ও দুই হৃদরোগ ও হৃদরোগ ও স্ট্রোক, দশের অ্যান্সার হচ্ছে মেন্টাম, এগারোর অ্যান্সার হচ্ছে চারটি, বারোর অ্যান্সার এক ও দুই, তেরোর অ্যান্সার হচ্ছে প্রজাপতির ডানা, চোদ্দোর অ্যান্সার গ, পনেরোর অ্যান্সার এক ও দুই, ষোলোর অ্যান্সার অসম্পূর্ণ প্রকটতা, সতেরোর অ্যান্সার পঞ্চাশ পার্সেন্ট, আঠেরোর অ্যান্সার গ, উনিশের অ্যান্সার সাত থেকে নয় পার্সেন্ট, বিশের অ্যান্সার খ, একুশের অ্যান্সার এক ও তিন, বাইশের অ্যান্সার খ, তেইশের অ্যান্সার এক ও তিন, চব্বিশের অ্যান্সার টেলাস, পঁচিশের অ্যান্সার হচ্ছে নিউট্রোফিল। তো এই ছিল দিনাজপুর বোর্ডের এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধান। তোমাদের পরীক্ষা কেমন হলো এবং কার কতগুলোর মতো এমসিকিউ হলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।